অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের পররাষ্ট্রনীতি হতে হবে আত্মনির্ভরশীলতার নীতি। বিশ্ব রাজনীতির বাস্তবতায় কোনো একক পরাশক্তির দিকে ঝুঁকে না গিয়ে ভারসাম্য বজায় রেখে চলার তাগিদ দিয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। যে কোনো আলোচনায় দেশের স্বার্থ এবং জনগণের মতামতকে অগ্রাধিকার দেয়া উচিত বলেও মনে করেন বিশ্লেষকরা। বিস্তারিত আহমদ অনিকের রিপোর্টে।
৫ আগস্টের গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর নোবেলজয়ী ডক্টর ইউনূসের নেতৃত্বে দায়িত্ব নেয় অন্তর্বর্তী সরকার। দায়িত্ব নিয়ে প্রথম বিশ্ব সম্মেলনে জাতিসংঘের ৭৯তম অধিবেশনে বিশ্বের কাছে নতুন এক বাংলাদেশকে উপস্থাপন করেন ডক্টর মুহাম্মদ ইউনূস। রাষ্ট্র সংস্কার, অর্থনৈতিক ব্যবস্থা ইতিবাচক পরিবর্তন এবং বিদেশ পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনার ক্ষেত্রে জাতিসংঘ অধিবেশন ঘিরে তার এই সফর কতটুকু ফলপ্রসূ হবে তা সময় বলে দেবে বলে জানান আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা।
এই সফরে যেহেতু চিফ অ্যাডভাইজার প্রফেসর ইউনূসের সাথে যেহেতু আমেরিকা পলিসি মেকার্সের সাথে একটা বড় ধরনের সম্পর্ক আছে, ঐতিহাসিকভাবেই সম্পর্কটা আছে, সেই জায়গায় কোনো ব্যতিক্রম হয় কিনা, যে এরকম একটা অবস্থায়ও বড় ধরনের ইনভেস্টররা রাজি আছে বাংলাদেশে ইনভেস্ট করতে, ওই জায়গায় একটু অপেক্ষা করতে হবে, কারণ মাত্র 2 মাসের মতন হয়েছে। 5-6 মাস গেলে হয়তো বুঝতে পারবো যে এই সফরটা যেটা হলো, এই একাধিক মিটিং করা হলো, এমনকি জো বাইডেনের সাথে সাক্ষাৎ হলো, তার ইম্প্যাক্টটা তখন বুঝতে পারবো যে হ্যাঁ, এটা একটা পজিটিভ ইম্প্যাক্ট হয়েছে।
গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের পররাষ্ট্রনীতিও নতুন করে ঢেলে সাজানোর পরামর্শ তাদের। সেখানেও ভারসাম্যমূলক নীতির পক্ষে বিশেষজ্ঞরা।
বিগত সরকারের আমলে কিন্তু আমরা কিন্তু খেলোয়াড় কিন্তু হতে পারিনি। মনে হচ্ছিল বাংলাদেশ একটা নীরব দর্শক, যে আমাকে যেভাবে চাইবে আমি সেভাবে কিন্তু করবো। এখন যেহেতু ওই রেজিম এখন আর নাই, এখন বাংলাদেশ কিন্তু নিজে নিজে কিন্তু একজন কিন্তু খেলোয়াড় কিন্তু হতে পারে।
সম্পর্কটা যেন হয় আসলে একটা আত্মমর্যাদার সম্পর্ক। অনেকে মনে করে যে ইন্ডিয়া আসলে এই রিজিয়নে একটা বিগ ব্রাদারের মতো রোল প্লে করে, তারা যেভাবে বলছে আমরা সেভাবেই চলছি, সেভাবে আমরা দিতে বাধ্য হচ্ছি, এই জিনিসটা যেন না হয়।
বৈশ্বিক পরিস্থিতি বিবেচনায় সব রাষ্ট্রের সাথেই সুসম্পর্ক রাখার পরামর্শ দেওয়ার পাশাপাশি যে কোনো আলোচনায় দেশের স্বার্থকে প্রাধান্য দেওয়ার নীতি গ্রহণের পরামর্শ বিশ্লেষকদের।
সবার সাথে সম্পর্ক ছাড়া আমার বিশ্বায়নে আমি কখনো টিকে থাকতে পারবো না, এটা একটা বড় বিষয়। আর একটা হলো যে পৃথিবী কিন্তু মনে রাখতে হবে মাল্টিপোলার ওয়ার্ল্ডে যাচ্ছে। এখন আমি যদি ওই সব পোলারকে বাদ দিয়ে দিই, তাহলে তো দেখা যাবে যে আমার যেই জাতীয় স্বার্থটা সেটা আমি রক্ষা করতে পারবো না।
ভবিষ্যতে কেউ যেন রাজনৈতিক স্বার্থ হাসিল করতে দেশের স্বার্থ বিকিয়ে দিতে না পারে, অন্তর্বর্তী সরকারকে সেই নীতি কৌশল তৈরির পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা।
জনগণকে যদি আমার সত্যিকার অর্থেই যদি উন্নতি করতে হয়, তাহলে আমার ওই ফ্লেক্সিবিলিটিটা রাখতেই হবে।
Ahmed Anik, GTV News, Dhaka.